এইরকম কোন একটা জায়গা ছিল, আমার যতদূর মনে আছে।
আমি দেখাচ্ছি আছে এরকম জায়গার মধ্যেই ছিল স্টেশনে, মানে যা করলো আর কিছু
মূল্যবান বিষয় হারিয়ে যেতে পারে, কখনো সেটা কোনো বস্তু হতে পারে, আবার কখনো সেটা সময় কিংবা প্রস্তাবিত রেল স্টেশন। আজকের উপস্থাপনায় নিখোঁজ প্রস্তাবিত ঘুগিয়া হল্ট স্টেশনের ফলক।
তো এই কালভার্টটা কিন্তু পরে তৈরি হয়েছে, আর এই কালভার্টের উপর দিয়ে গেছে যাবে কিন্তু তৃতীয় লাইন। এবার চলুন আমরা শুরু করি ঘুগিয়া রেল স্টেশনকে নিয়ে। ঘুগিয়া রেল স্টেশনে যে গল্পটা হয়েছিল সেটা কিন্তু হচ্ছে 2009 সালে, অর্থাৎ তৎকালীন রেলমন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন সেই সময় কিন্তু প্রস্তাব দেওয়া হয় যে ঘুগিয়া অর্থাৎ পায়রাডাঙ্গা এবং চাকদার মাঝখানে একটি রেল স্টেশন। এবং সেই প্রস্তাবটা দেওয়ার কিছু কারণ ছিল, কারণ এটা হচ্ছে পুরোপুরি পৌরসভা এলাকা, ওপারে হচ্ছে 12 নম্বর ওয়ার্ড, এপাশে হচ্ছে 13 নম্বর ওয়ার্ড। এই দুই ওয়ার্ডের মানুষজনকে পরিষেবা নিতে হলে যেতে হয় হচ্ছে চাকদা। চাকদা এখান থেকে কিন্তু প্রায় 3.5 কিলোমিটার, আর এতটা পথ যাওয়ার জন্য কিন্তু একমাত্র ভরসা তখন ছিল ভ্যান রিক্সা। অটো তো পরে এসছে, ট্রেকার চলতো মাঝে, হয়তো আধ ঘন্টা পর পর ট্রেকার চলতো। সেই সমস্ত মানুষের দিকে তাকিয়ে জনপ্রতিনিধিদের সেই দাবি ছিল, সেই দাবিকে পূরণ করতে পেরেছিল। এবং তারপর প্রস্তাব নেওয়া হলো যে না, এখানে স্টেশন হবে, এবং তার জন্য একটা ফলক পোতা হয়েছিল। দুঃখের বিষয়, আজকে 2024-এ দাঁড়িয়ে সেই ফলকটা কিন্তু নেই।
এই উপস্থাপনা শুরু করার আগে বলে নিই, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়। 2009 সাল তৎকালীন সাংসদ অলকেশ দাসের হাত দিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। চাকদা পৌর এলাকার 12 ও 13 নম্বর ওয়ার্ড সহ চান্দুরিয়া পঞ্চায়েতের বিস্তীর্ণ কয়েকটি গ্রামের প্রায় 25,000-এর উপর বাসিন্দাদের যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ হওয়ার প্রচেষ্টা থমকে যায়। 2024-এ সেই ফলকটির সন্ধানে আমরা চাকদা এবং পায়রাডাঙ্গার মাঝে 52 নম্বর রেলগেটে হাজির হয়েছিলাম।
মতো হবে।
স্থানীয় বাসিন্দা হারানবাবু কি শোনালেন আমাদের।
এইখানটা হয়েছিল ইটের গাঁথনি করে এরকম রাউন্ড করে দিয়েছিল।
হ্যাঁ, সেটা বলছি, রাউন্ড
হ্যাঁ হ্যাঁ, ওই উপরটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম জায়গার মধ্যেই ছিল স্টেশনে, মানে যা করলো আর কিছু।
ছিল, মানে নাম স্টেশন করা নিয়ে একটা বিতর্ক ছিল আর কি, মানে যে চাকদা সোমপাড়া, সোমপাড়া ঘুগিয়া, মানে কেউ চাইছে সোমপাড়া হোক, সেটা কি নাম এই জায়গাটার নামই এই, মানে এইখানেই হওয়ার ছিল, মানে এইখানেই তো হওয়ার ছিল, মানে নাম হবে সোমপাড়া, কিন্তু
হ্যাঁ, সোমপাড়া আর ঘুগিয়া এর মধ্যে তফাৎ হয়েছিল। হ্যাঁ, এটা নাম হচ্ছে ঘুগিয়া। হ্যাঁ, এখানে হওয়ার কথা ছিল। হ্যাঁ, একটা ওপাশে হওয়ার কথা ছিল আর একটা এই পাশে
এটা তো পৌরসভার মধ্যেই পড়ছে।
পৌরসভা। এটা
ধরুন রাত্রিবেলা কোনো সমস্যা হলো কারোর, কোনো তাহলে সে যেতে হবে কি অটো ধরতে হবে?
ওই রিক্সা, অটো তো 9টায় বন্ধ। খুব দারুণ হয়েছে। পরেশ বর্ধন বলে একজন লোক ছিল এইখানটা, ওই যে বাড়ি, উনি খুব উঠে পড়ে লেগেছিল সবার সামনে যে হ্যাঁ স্টেশন একটা দরকার।
আচ্ছা, হুম,
তাও তো আরেকটা সুবিধা হয়েছে, এই অটোটা চালু হয়ে গেছে।
অটো কখন থেকে চলছে?
আগের টেকার চলতো,
চলে এটা সকালে
এই সকাল 7টার থেকে রাত্রির 9টা করেছে বোধহয়, 8:30 9টা।
কতক্ষণ পর পর? কতক্ষণ পর পর?
ও 5 মিনিট 7 মিনিট পর পরই আসে, ও টাইম দিয়ে আসে ওর।
5-7 মিনিট পর পর।
ঘটনা, তার মানে হচ্ছে 9,
এইরকম হাইট করছে, ভিত্তিকে নিয়ে এতটা হাইট করেছে।
সালটা 9 সাল।
প্রায় প্রায় 15
আর অলোকেশ দাস এসেছিলেন।
হ্যাঁ, অলোকেশ
কে কে
বছর আগে।
দাস, তারপরে আরো অনেকে এসেছিল, নাড়াচাড়া সবাই দিয়েছিল কম বেশি করে।
অলোকেশ দাস
আমাদের দিদিও আওয়াজ দিয়েছিল, এটা হলো না, ওই হয় হয় বলেই হলো, হয়ে গেল।
কিন্তু স্থানীয়। তাহলে আশায় এখন থাকা যাবে? আশা করা উচিত কি? আপনার কি মনে হয়? মানুষের দিকটা ভাবতে হবে।
নাহলে আমাদের কথা কেউ শোনে?
আচ্ছা, এখানে জনসংখ্যা মানে মানে ভোটার কতজন আছে মোটামুটি দুটো পাড়া মিলে, ওয়ার্ড মিলে?
10-12 তো হবেই।
দুটো ওয়ার্ডের তো লোড এখানে আছে।
হ্যাঁ, 10 থেকে 12 হবে, 12,
এটা হচ্ছে আপনার 11 নম্বর 12 নম্বর ওয়ার্ড, আর এই লাইনের ওপারটা হচ্ছে 13 নম্বর ওয়ার্ড।
13।
এই স্টেশন যদি হয়, দুটো ওয়ার্ডের মানুষ সুযোগ পেত, সুবিধা পেত এখানকার।
হ্যাঁ
তাদেরকে এখন যেতে হচ্ছে ট্রেন ধরতে হলে হয় চাকদা, নাহলে পায়রাডাঙ্গা, তাই তো?
হ্যাঁ, চাকদাই আমরা বেশি যাই,
এখানে হসপিটাল প্রায় 3.5 কিলোমিটার, চাকদা কলেজ 3.5 কিলোমিটার, চাকদা থানা এখন যেটা বর্তমানে সেও 3 কিলোমিটারের বেশি।
বেশি বেশি হবে হিসাবে। একদিন।
পৌরসভার ট্যাক্স ভরতে হলে তাকে যেতে হবে 3 কিলোমিটার এখানে।
একটা গল্প লেখা হয় যার পিছনে ঢালা হয় সময় আর অর্থ। গল্পের পৃষ্ঠাও একটা সময় ছিঁড়ে ফেলা হয়, শেষ হয়ে যায় সময় আর অর্থের হিসাব নিকেশ। আজ তৃতীয় লাইনের ক্ষেত্রে কল্যাণী থেকে রানাঘাটের মধ্যে চাকদা স্টেশনের হকার সমস্যা হয়তো মিটে যাবে। তৃতীয় লাইনে একটা সিআরএসও হবে, গড়াবে রেলের চাকা। কিন্তু চাকদা শহর থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরের বাসিন্দারা, তবে কি তারা বঞ্চিতই থেকে যাবে? একটা প্রশ্ন থেকেই গেল। ছাড়ুন, সরকার আসবে সরকার যাবে, প্রতিশ্রুতির সিল করা উপহার পুরস্কারের টেবিলেই পড়ে থাকবে, প্রাপ্তি স্বীকার করার কেউ থাকে না। নীরব দর্শক হয়ে জীবনে গুরুত্বপূর্ণ সময় কোথা দিয়ে কেটে যাবে বুঝতে পারবে না। এই উপস্থাপনা কোনো দাবি নিয়ে নয়, অজানাকে জানানোর উদ্দেশ্য নিয়ে আপনাদের মঞ্চে হাজির হয়েছি। যে পথ ধরে আমরা চলেছি এই পথেই গড়ে উঠবে ট্রেন চলার উপযুক্ত তৃতীয় রেলপথ। তখন এটি হবে আপ লাইন, সামনের কেবিন ঘরটিও আর থাকবে না। ও হ্যাঁ, ফলকটির কোনো ফটোকপি পাইনি। ব্যক্তিগতভাবে প্রাক্তন সাংসদ শ্রী অলোকেশ দাসের দলের চাকদা শহর সিপিআইএম পার্টি অফিসেও যোগাযোগ করেছিলাম। নির্বাচনে ওনারা ব্যস্ত থাকায় ওনারাও কিন্তু কোনো তথ্য দিতে পারেননি। তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। এর পরের উপস্থাপনা জলঙ্গি রেল ব্রিজের অজানা ইতিহাস নিয়ে শোনাতে আসব খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
সেই বাড়িতে চোরে ঢুকেছে, চোরে ঢুকেছে। দেহের মধ্যে বাড়ি আছে, সেই বাড়িতে চোরে ঢুকেছে। ছয় জনেতে সিং কাটিছে, চুরি করে একজনা। নীলদরিয়ার মাঝে রে ভাই আছে মজার কারখানা।